শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মজয়ন্তীতে মৌলবাদ নিয়ে সরব হল বিজেপি। টেনে এনেছেন Bangladesh প্রসঙ্গ। সল্টলেকের একটি অনুষ্ঠানে রাজ্য বিজেপির নয়া সভাপতি শমীক ভট্টাচার্য জানিয়েছেন, মৌলবাদ হটানো কোনো একটা রাজনৈতিক দলের কাজ নয়। বামপন্থীদের দিকে ইঙ্গিত করে সমস্ত বিরোধী দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন।
আজকে Bangladesh এর চেহারা দেখে মানুষ বুঝতে পারছেন, সিঁদুরে মেঘ নয়, এ তো ভেতরে ঢুকে পড়েছে। মুর্শিদাবাদে বইতে আগুন লাগছে। Bangladesh এর শ্রীমতী গান্ধীর লাইব্রেরিতে 70,000 বইকে পুড়িয়ে দেওয়া হলো। আর মুর্শিদাবাদে যে ছাত্র শিক্ষকের কাছে আগের দিন পড়েছেন, পরের দিন তার উপরে তলোয়ার নিয়ে আক্রমণ করলো। তার কারণ র্যাডিক্যালাইজেশন, তার কারণ হচ্ছে ধর্মান্ধ ইসলামিক ফ্যাসিজম। এই মৌলবাদ সারা পৃথিবীর জন্য অভিশাপ, এটা মানব সভ্যতার ক্যান্সার। এটা থেকে মুক্তি পেতে হবে। আর সেই মুক্তির লক্ষ্যের পথ শুধু একা কোনো রাজনৈতিক দল করতে পারবে না, এগিয়ে আসতে হবে সমস্ত রাজনৈতিক দলকে। বামপন্থীদের মনে রাখতে হবে যে আপনাদের দলের নেতা, যাকে এখানকার এই অঞ্চলের মানুষের সঙ্গে যিনি অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন, সেই সুভাষ চক্রবর্তী বলতেন লিডার অফ the leaders. সেই লিডার অফ the leaders এর দূরদর্শিতা ছিল।
যদিও শমীকের আবেদনকে কটাক্ষ করতে ছাড়েনি সিপিএম। বিজেপিকেই মৌলবাদী দল বলে কটাক্ষ করেছে। গেরুয়া শিবিরের সমালোচনায় শাসক দল তৃণমূলও।
বিজেপি মৌলবাদের বিরুদ্ধে বলছে মানে এবার কোন দিন শুনবো মশারা ডেঙ্গু ম্যালেরিয়ার বিরুদ্ধে বলছে। বিজেপি তো মৌলবাদী দল। Bangladesh এ যেরকম ওখানকার রাজাকাররা মৌলবাদী, Bangladesh এ যেরকম ওখানকার জামাতিরা মৌলবাদী, সেরকম ভাবে ভারতের মৌলবাদের ধারক বাহক হচ্ছে বিজেপি, আরএসএস। এরা বর্ডারের এপারের ওপারের মৌলবাদী তো ভাই। সুতরাং Bangladesh এর অবস্থা সত্যি আমাদের চোখ খুলে দিয়েছে। আমরা Bangladesh থেকে আমরা শিখেছি যে ধর্মীয় সংগঠন ধর্মের নামে রাজনীতি করতে এসে যদি দেশের রাজনীতির ভার হাতে পেয়ে যায় একবার, তাহলে সেই দেশের কি চেহারা হয়। অতএব আমরা চাই না ভারত আর একটা Bangladesh হোক। ভারত গণতান্ত্রিক দেশ যেরকম ছিল, আছে, থাকবে। এবং উনি জ্যোতি বসুর কথা বলেছেন আজকে, সুভাষ চক্রবর্তীর কথা বলেছেন, উনি খুব ভালো করে জানেন শমীক ভট্টাচার্য, জ্যোতি বসু সুভাষ চক্রবর্তী বিজেপিকে ঘেন্না করতেন। জ্যোতি বসু বলেছিলেন বিজেপি একটা অসভ্য বর্বরদের পার্টি। সুতরাং জ্যোতি বসুর বাংলা গড়ার জন্য জ্যোতি বসুর পার্টির পাশে সবাই থাকুন, আমরা আবেদন করছি। বিজেপি বর্বরদের দল, জ্যোতি বসু বলে গেছেন, সারা জীবন লড়ে গেছেন, ভবিষ্যতেও বিজেপিকে লড়াই করে বাংলার বাইরে।
দেখুন, উনি কোন মৌলবাদের, ধর্মীয় মৌলবাদের কথা বলেছেন, আজকে হঠাৎ কি করে মনে পড়লো তার, সেটাও সামনে আনা দরকার, ওনাকে ব্যাখ্যা করা দরকার। প্রথমত, ধর্মীয় মৌলবাদ যে কোনো অবস্থাতেই খারাপ, সেটা মুসলমানদের জন্য হোক, সেটা হিন্দুদের জন্য হোক, সেটা খ্রিস্টানদের জন্য হোক। আমরা তো দেখেছি যিনি বারবার বলেন যারা আমাদের ভোট দেয় না তাদেরকে বিতাড়িত করতে হবে এবং সনাতনী হিন্দু ধর্মই আমাদের বাঁচিয়ে রাখবে, এটাও এক ধরনের মৌলবাদ। সুতরাং নতুন করে শমীক ভট্টাচার্য একটা ধর্মনিরপেক্ষ ভারতে কি মতবাদ চালু করতে যাচ্ছেন সেটা তাকে ব্যাখ্যা করা প্রয়োজন। বিজেপি নামক দোপাটি গাছ, তাতে যতই জল ঢালা হোক না কেন সে 2 ফুটের বেশি আর
বিজেপির নয়া সভাপতি হিসেবে নির্বাচিত হয়ে সংখ্যালঘুদের প্রতি তার কোনো ছুতমার্গ নেই, তার ইঙ্গিত দিয়েছিলেন শমীক ভট্টাচার্য। আর তারপর মৌলবাদ নিয়ে তার মন্তব্য ঘিরে তৈরি হয়েছে জল্পনা। 26-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের সমস্ত বিরোধী দলকে এক ছাতার তলায় আসার বার্তা রাজ্য বিজেপির নয়া সভাপতি দিলেন বলে মনে করা হচ্ছে। News time.